রাজনৈতিক মিত্ররা জানে তার যে সব রাজনৈতিক মিত্রদের শক্তিতে তিনি ভাবছেন এই মাসনাদ তিনি দীর্ঘ সময় ধরে রাখতে পারবেন তিনি জানেন আওয়ামী লীগ সুসংগঠিত হয়ে সর্বশক্তি নিয়ে যেদিন পথে নামবে সেদিন যমুনা কেঁপে উঠবে সেদিন সত্যি যমুনায় আর নিরাপদে থাকা চলবে না শেখ হাসিনা তার নেতাকর্মী সমর্থকদের সঙ্গে সাম্প্রতিক বক্তব্যে এই কথাটাই বলেছেন তিনি বলেছেন মন খারাপ করে থাকলে চলবে না ভয়কে জয় করতে হবে বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় হওয়ার পর থেকেই সংবাদ মাধ্যমগুলোতে প্রিন্ট এবং ইলেকট্রনিক সংবাদ মাধ্যম টেলিভিশনের টক শো সংবাদ মাধ্যমের বিশ্লেষণ সবকিছুতেই শেখ হাসিনা কি আর কোনোদিন এর মাধ্যমেই শেখ হাসিনার রাজনৈতিক জীবন কি শেষ হতে চললো শেখ হাসিনা যেহেতু আর ফিরতে পারছেন না আওয়ামী লীগ কি আর কোনোদিন রাজনীতিতে ফিরতে পারবে এই আলোচনাগুলো মুখ্য হয়ে উঠেছে এবং নিশ্চয়ই আকেলমান মানুষের বুঝতে অসুবিধা হয় না যে ওসব আলোচনাতেও কারো পক্ষে সাহস করে এমন কথা বিড়বিড় করে উচ্চারণ করা সম্ভব নয় যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে নিঃশেষ করে দেওয়া এত সহজ কিনা সেই প্রসঙ্গটিও ভাবা দরকার কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে শেখ হাসিনার রায় ঘোষণার পরেও এক হাজার জন বিশ্ববিদ্যালয় নানা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বিবৃতি দেওয়ার পর যেসব শিক্ষক বিবৃতি দিয়েছেন তাদেরকে নির্মূল করে ছাড়বার ঘোষণা দিয়েছে ডাকসুতে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদে বিজয়ী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ এমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ডেপুটি রেজিস্ট্রার তিনি নাকি আগে ছাত্রলীগের রাজনীতি করতেন তিনি আই ডোন্ট কেয়ার লিখে এক ফটোকার্ড দেওয়ার পর তাকে মপ করে বাসা থেকে ধরে নিয়ে গিয়ে পুলিশে দিয়ে দেওয়া হয়েছে এমন অবস্থায় প্রাণ ভয়ে কেউ যে টেলিভিশন স্টুডিওতে বা পত্রিকার সামনে পত্রিকা মন্তব্য চাইলে নাম ছবি প্রকাশ করে বা পরিচয় প্রকাশ করে এমন দুঃসাহস করবেন না যে হ্যাঁ মৃত্যুদণ্ডের রায় হয়ে যাওয়ার পরেও আওয়ামী লীগের রাজনীতি শেখ হাসিনার রাজনীতিকে নিঃশেষ করে দেওয়া সহজ নয় কিংবা এই কথা যে বলার সাহস করবেন না যে একটা বিরাট অংশের মানুষ এই আদালতকে ক্যাঙ্গারু কোর্ট বলে মনে করে ঠিক যেমনটা শেখ হাসিনা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর সঙ্গে সাক্ষাৎকার বলেছেন ঠিক এই আদালতটিকে একটা বিরাট অংশের মানুষ রাজনৈতিক প্রণোদিত এবং সালের যুদ্ধাপরাধের বিচারের আদালত বলে মনে করে এবং সেই বিচার মনে করে কাজেই রাজনৈতিক অনেক কিছুই ঘটে যেতে পারে। ঠিক যেমন যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ডের আসামি এমনকি আপিল রিভিউ শেষ হয়ে যাওয়ার পর এটিএম আজহার রাজনৈতিক পালাবদলে মুক্তি পেয়ে যান ঠিক তেমনি এই দণ্ড অর্থহীন হয়ে পড়তে পারে যে কোন রাজনৈতিক পালা বদলে এতটুকু বলবার সাহস কেউ করছেন না এমনকি কথা বলবার সাহস কেউ করছেন না যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ উনিশশো সালে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করবার পর এর এবং বঙ্গবন্ধুর শীর্ষ সহচরদের আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দকে জেলে নিয়ে বাড়িতে গিয়ে হত্যা করবার পরেও আওয়ামী লীগ উঠে দাঁড়িয়েছিল কারণ আওয়ামী লীগের রাজনীতির ভিত্তিটা সমাজের এত গভীরে প্রথিত এসব কথা বলবার সাহস করার তো প্রশ্নই ওঠে না এখন বাংলাদেশে এই অবস্থায় শেখ হাসিনা আর আওয়ামী লীগ ফিরবে কিনা শেখ হাসিনা আর আওয়ামী লীগ ফিরবেই না ব্যাট হাতে হাতে যারা আওয়ামী লীগ বেরোলে পেটাবেন বলে রাজপথ প্রহরা দিচ্ছেন তারা গলা ফুলিয়ে এসব কথা জোর জবরদস্তিতে কিছুতেই আর বাংলাদেশে আওয়ামী লীগ ফিরবে না শেখ হাসিনা ফিরবে না আপনাদের আপা ফিরবে না যখন বলে বেড়াচ্ছেন তখন শেখ হাসিনা দৃঢ় প্রতিজ্ঞ যে তিনি বাংলাদেশে ফিরবেনি এবং তিনি নেতা কর্মী সমর্থকদের আশ্বস্ত করে বলছেন যে মন খারাপ করবার কিছু নেই এবং তার চেয়েও গুরুত্বপূর্ণ ভয়কে জয় করা যে ভয়ের রাজত্ব বাংলাদেশে কায়েম হয়েছে যে ভয়ের রাজত্বের কথা বললাম যে আপনি আই ডোন্ট কেয়ার ফেসবুকে লিখতে পারবেন না আপনি বলতে পারবেন না যে আওয়ামী লীগের রাজনীতি নিঃশেষ করে দেওয়া এত সহজ না আওয়ামী লীগ সমর্থকদের নির্মূল করে দেওয়া এত সহজ না তার অর্থ কোটি কোটি মানুষ মানুষের প্রাণ সংহার করা এই কথাটুকু বলবার মতো স্পেস যেই দেশে রাষ্ট্রে সমাজে নাই সেই দেশে রাষ্ট্রে সমাজে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ভয়কে জয় করা এবং ভয়ের এই বাতাবরণ ভয়ের যে রাজত্ব এরা কায়েম করেছে সেই রাজত্ব ভয় যদি মানুষ কাটিয়ে উঠতে পারে তাহলেই সেই যাবে সেটাই শেখ হাসিনা এখন গুরুত্বের সঙ্গে তার নেতা কর্মী সমর্থকদের বলছেন শেখ হাসিনার কথা নিয়েও চূড়ান্ত পর্যায়ে গেছে মানে ডক্টর ইউনস্ত প্রধানমন্ত্রী মোদী সহ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে যখনই সাক্ষাৎকার দিয়েছেন তখনই এটাকে সবচেয়ে গুরুতর সমস্যা বাংলাদেশের বলে অভিহিত করার চেষ্টা করেছেন এবং কোথাও পাত্তা পান নাই কারণ একজন কথা বলছেন আরেক দেশে বসে এই সোশ্যাল মিডিয়ার যুগে ফ্রি মিডিয়ার যুগে আর তাতে বাংলাদেশের সকল আইন শৃঙ্খলা পরিস্থিতি ভেঙে পড়ছে এমন মানে উদ্ভত যুক্তিতে ও কর্ণপাত না করলেও বাংলাদেশে এই যুক্তিটা প্রতিষ্ঠা করতে করতে এখন রায়ের পর সরকারের ভয় আরও তুঙ্গে উঠেছে সরকার সাইবার সিকিউরিটি এজেন্সি সাইবার সুরক্ষা এজেন্সিকে দিয়ে সংবাদ মাধ্যমকে ধমকে বলেছে যে বাংলাদেশে যাতে জনস্বার্থে জাতীয় নিরাপত্তার স্বার্থে বিরোধী অপরাধের দায়ে মৃত্যুদণ্ড প্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো বক্তব্য প্রচার না করা হয় এবং জাতীয় সাইবার সুরক্ষা এজেন্সি উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছে যে প্রিন্ট ও ইলেকট্রনিক সংবাদ মাধ্যম এবং অনলাইন নিউজ পোর্টাল দণ্ডপ্রাপ্ত এবং পলাতক আসামি বক্তব্য বিবৃতি প্রচার করার মাধ্যমে সরাসরি সহিংসতা বিশৃঙ্খলা ও অপরাধমূলক কার্যকলাপ সৃষ্টির আহ্বান বা নির্দেশনা ছড়িয়ে দিচ্ছে ভাবুন তো কারণ ভয়টা হচ্ছে শেখ হাসিনার বক্তব্য শুনলেই যদি আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকরা চাঙা হয়ে ওঠেন আর তারা যদি তাতে সাহস পেয়ে সংগঠিত হয়ে ওঠেন ডক্টর ইউনুস জানেন তার রাজনৈতিক মিত্ররা জানে তার রাজনৈতিক মিত্রদের শক্তিতে তিনি ভাবছেন এই তিনি দীর্ঘ সময় ধরে রাখতে পারবেন তিনি জানেন আওয়ামী লীগ সুসংগঠিত হয়ে সর্বশক্তি নিয়ে যেদিন পথে নামবে সেদিন যমুনা কেঁপে উঠবে সেদিন সত্যি যমুনায় আর নিরাপদে থাকা চলবে না শেখ হাসিনা তার নেতাকর্মী সমর্থকদের সঙ্গে সাম্প্রতিক বক্তব্যে এই কথাটাই বলেছেন তিনি বলেছেন মন খারাপ করে থাকলে চলবে না ভয়কে জয় করতে হবে আমাদের নেতা কর্মী খুব মন খারাপ আমি একটা কথা বলবো যে মন খারাপ করার কিছু নেই রাজনীতির এরকম সময় আসে আর ওরা কারা যে মৃত্যুদণ্ড দেয় ওরা তো অবৈধভাবে ক্ষমতা দখলকারী একটা কথা মনে রাখতে হবে যেটা বাস্তব সেটা হলো যারা অবৈধভাবে সন্ত্রাসী জঙ্গি এবং খুনি এদেরকে নির্ভর করে এদেরকে সঙ্গে নিয়ে যারা ক্ষমতা দখল করে অর্থাৎ উপর যারা ক্ষমতা দখল করে এরা কিন্তু নিজেরাই ভীত থাকে কিন্তু তারা অন্যকে ভয় দিয়ে মানে বলতে গেলে ভয়ে রাজত্ব কায়েম করে এটা ভীত সন্ত্রস্ত অবস্থা সৃষ্টি করে তারা তাদের ক্ষমতাকে ধরে রাখার চেষ্টা করে কারণ তারা মনে করে তাদের যেহেতু জনসমর্থন নাই একটা চক্রান্তের মধ্য দিয়ে আসে ষড়যন্ত্র করে আসে অবৈধ অর্থ বেরিয়ে আসে সে কারণেই এরা একটা ভীতি সৃষ্টি করে কারণ এদের মনের ভিতরে ভয় থাকে দুর্বলতা থাকে সেই জন্য বাইরে সেটা ওইভাবেই প্রকাশ করে যে তারা সকলের উপর একটা ভয় ভীতি দিয়ে তারপর তারা ক্ষমতাকে মনে করে যে এটাই টিকে থাকার একমাত্র উপায় আর ক্ষমতার মশ টিকে রাখার জন্য তারা এই অবস্থাটা সৃষ্টি করে ক্ষমতার মসনদ যেটা দখল করলো ধরে রাখার জন্য কোন জনগণের সমর্থন না জনগণের ভালোবাসা না বিশ্বাস না এই ভয় ভীতিটা যতদিন পর্যন্ত সাগরে না কাটিয়ে উঠতে পারবে ততদিন এইরকম মর্মে মরে থাকতে হবে হ্যাঁ আমাকে মৃত্যুদণ্ড দিয়েছে আমি পরোয়া করি না আমি বাংলাদেশে ইনশাল্লাহ আসবোই অবশ্যই আমি আসবো মৃত্যুদণ্ড কত কত শক্ত বা বুলেট আছে সেটা তাদের তাদের যাচাই করবো তেরো তারিখের সফল লকডাউন মানে ঢাকায় লকডাউন ডেকেছিল আওয়ামী লীগ সেই লকডাউন সারা দেশে পালিত হলো ষোলো সতেরো তারিখ শাটডাউন ডাউন কর্মসূচি ছিল আওয়ামী লীগের কিন্তু আওয়ামী লীগ পথে নেমে আসতে পারে আওয়ামী লীগ না জানি কি ঘটিয়ে ফেলতে পারে সেই আতঙ্কে সেই উদ্বেগে সারা দেশে জামায়াত শিবির সহ ইউনুস সরকারের মিত্র রাজনৈতিক দলগুলো বিশেষ করে জামায়াতের সমমনা তারা ঘোষণা দিয়ে পথে ছিল এবং রায় হতে না হতে তারা এক্সক্যাভেটার নিয়ে বত্রিশ নম্বরের দিকে রওনা হয়েছে যে যাতে বত্রিশ নম্বর ভেঙে তারা প্রমাণ করতে পারে তারাই শক্তিশালী পক্ষ তারাই বিজয়ী পক্ষ কারণ কারণ আওয়ামী লীগ পেটাবে আওয়ামী লীগের সঙ্গে সরাসরি সংঘর্ষে জড়াবে দেশে একটা সহিংসতা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাবে গৃহযুদ্ধ বাঁধিয়ে দেবে এই রাজনৈতিক পরিকল্পনা যাদের ছিল তাদের অনেক পরিকল্পনা ভেস্তে গেছে আওয়ামী লীগকে মাঠে না পেয়ে এবং তাদের জন্য তখন আবারও সতেরো তারিখ রায়ের পর আরেক দফা ঢাকা সহ সারা দেশে আওয়ামী লীগের নেতা কর্মী সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ সহ নেতা কর্মীদের বাড়িতে আগুন দেওয়া ভাঙচুর করা লুটপাট করা মানে যেগুলোকে সরকার কিছুতেই অস্থিতিশীলতা সৃষ্টিকারী বা সহিংসতা সৃষ্টিকারী ঘটনা বলে মনে করে না সেসব রাজনৈতিক কর্মকাণ্ড সব রাজনৈতিক কার্যক্রমে সরকারের কোনো নিষেধাজ্ঞা নাই সেসব রাজনৈতিক কর্মকাণ্ডে জামায়াত তার সমমনা আট দল এবং ছাত্র মিলে পরিস্থিতি এমন গরম করে রেখেছিল যে আওয়ামী লীগের জন্য ষোলো সতেরো তারিখে সেভাবে আর কমপ্লিট শাটডাউন পালনের প্রয়োজন হয় নাই প্রতিপক্ষই সেটা পালন করেছে এই বক্তৃতায় শেখ হাসিনা মনে করিয়ে দিয়েছেন যে তাদের লাগাতার কর্মসূচির কারণে যাতে কোন শ্রমজীবী মানুষ এমন কষ্টে না পড়েন মানে যারা দিন আনে দিন খান তারা এমন কষ্টে না পড়েন সেটা তাদের মাথায় রাখতে হচ্ছে যে তাদের পেটে টান পড়ে অন্যদিকে তাদের মাথায় রাখতে হচ্ছে যে তাদের এই কর্মসূচির সুযোগে একটা সহিংস পরিস্থিতি সৃষ্টি করতেও যেন কেউ সুযোগ না পেয়ে বসে এই সব কিছু মাথায় রেখে তিনি এখনো গুরুত্বের সঙ্গে বলছেন নেতা কর্মী সমর্থকদের সংগঠিত হতে হবে সারা দেশে হতে হবে শুধু ঢাকায় নয় তৃণমূল পর্যন্ত যে কাজটা আওয়ামী করছে গত কয়েক মাস ধরে মানে ঢাকায় যখন ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার হুঙ্কার ছাড়ছেন তখন দেখা যাচ্ছে বরগুনায় একেবারে হাইওয়ের উপর দিয়ে মিছিল চলছে এবং পুলিশ তখন কিং কর্তব্য বিমুড়ো হয়ে দেখছে এবং সাধারণ মানুষ বাস থেকে হাত নেড়ে স্বাগত জানাচ্ছে